Welcome back to my channel Payel's Makeover. Payel's মেকওভারে নিয়ে চলে এসেছি আজকে আবারও একটা নতুন টিউটোরিয়াল। তাহলে চলো, আজকের লুকটা হচ্ছে party makeup, engagement party makeup কীভাবে করতে হয় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব খুব কম প্রোডাক্টের ওপর। তাহলে চলো বেশি কথা না বলে মেকআপটা স্টার্ট করা যাক। এখন যেহেতু গরমকাল, এখন ওয়াটার জেল ময়শ্চারাইজার ছাড়া অন্য কিছু অয়েলি কিছু ব্যবহার করা যাবে না। আজকে খুব কম প্রোডাক্টের মধ্যে আজকে আমি খুব চটজলদি কীভাবে মেকআপটা করে যাওয়া যায় সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। যেহেতু গরমকাল, আমি আলাদা করে কোনো প্রাইমার ব্যবহার করছি না, আজকে প্রাইমার ব্যবহার করছি ড্রপটা। এটা প্রাইমার হিসেবেও ভালো কাজ করে আর মেকআপটাকে ওয়াটারপ্রুফ করতেও হেল্প করে, যাতে মেকআপটা উঠে না যায়। তার জন্য গরমকালে এই অ্যাপলেন্সার ম্যাজিক ড্রপটা ব্যবহার করলেও দুই রকম কাজ হয়। একটা হচ্ছে স্কিনে মেকআপটা উঠে যাবে না, আর হচ্ছে প্রাইমারের কাজ করবে। আমি আজকে আলাদা কোনো প্রাইমার ব্যবহার করিনি, এই অ্যাপলেন্সার ম্যাজিক ড্রপটাই ব্যবহার করলাম। আমি কালার কারেক্টিং ব্যবহার করে নিচ্ছি হচ্ছে ডার্মার রিফিল থেকে। এখান থেকে আমি আমার ডার্ক স্পটগুলো হাইড করে নিচ্ছি। হাত দিয়ে হাইড করলেই বেশি ভালো হয় ব্রাশের থেকে। আমি হাত দিয়ে হাইড করে নিচ্ছি ডার্ক স্পটগুলো। যেখানে যেখানে আমার ব্ল্যাক স্পট আছে সেই সেই জায়গাগুলোকে আমি হাইড করে নিচ্ছি। আজকে আমি এখন আর অন্য কিছু ব্যবহার করছি না, ডাইরেক্ট ফাউন্ডেশানে চলে যাচ্ছি। ফাউন্ডেশান ব্যবহার করছি আজকে পিএসসি, শেড নাম্বার হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি। আজকে বললাম খুব খুব অল্প প্রোডাক্ট দিয়ে আজকে আমার মেকআপটা আজকে আমি খুব চটজলদি কমপ্লিট করব। আজকে কোনো ব্রাশ আমি ব্যবহার করছি না, ডাইরেক্ট বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। আজকের বিউটি ব্লেন্ডার ব্যবহার করছি ফরএভার ফিফটি টু এ বিউটি ব্লেন্ডার দিয়ে ডাইরেক্ট আমি ফাউন্ডেশনটা লাগিয়ে নিচ্ছি। খুব চটজলদি কীভাবে মেকআপটা তৈরি করা যায়, মেকআপটা করে যাওয়া যায়, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। অনেক সময় আমাদের খুব তাড়াহুড়ো থাকে, হাতে খুব কম সময় থাকে, তার মধ্যে আমাদের মেকআপটা করে নিতে হয়। তাই জন্য আমি আজকে খুব কম সময়ের মধ্যে কিভাবে তোমরা একটা মেকআপ লুক তৈরি করবে বা মেকআপ লুকটাকে তাড়াতাড়ি করবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর আমাদের, আমি সবসময় বলি, আমাদের মুখের সাথে গলাটাকেও আমাদের মেকআপ করতে হবে, কেননা মুখ আর গলার টোনটা নাহলে যখন আমরা মুখের মেকআপ কমপ্লিট করে ফেলবো তখন মুখ আর গলা দুটো আলাদা হয়ে যাবে, দেখতে তখন খুবই বাজে লাগবে। আমি নিয়ে নিয়েছি হাইলাইটারের জন্য ফরএভার ফিফটি টু এ খুব অল্প প্রোডাক্ট দিয়ে আজকে আমি আমার মেকআপ লুকটা করছি। আর ক্রিমের কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি আর ক্রিম ব্লাশার বা ক্রিম কন্ট্যুর করছি না, ডাইরেক্ট পাউডার সেটিং করে নিচ্ছি। আইব্রোটা সেট করে নিচ্ছি। এখানে আমি একটা কাজল পেন্সিল নিয়ে নিয়েছি, এটা দিয়ে আজকে আমি আমার আইব্রোটা সেট করে নিচ্ছি। এখানে আজকে আমি একদম হালকা একটা আইবেস করেছি, তার মধ্যে একটা হালকা কালারের একটা আইশ্যাডো নিয়ে আমি জাস্ট ব্লেন্ড করে নেব। জাস্ট একটা গোল্ডেন অল্প করে শিমারি দিয়ে দিয়েছি। আজকে আমি হচ্ছে পাউডার কন্ট্যুর করে নিচ্ছি।
আর এখান থেকে পাউডার ব্লাশার করে নিচ্ছি। কাজল পরে নেব। এখানে কাজল ব্যবহার করছি হচ্ছে ফেসেস কানাডার একটা কাজল ব্যবহার করে নিচ্ছি। কাজলও খুব হালকা করে আমি ব্যবহার করলাম। করে নিচ্ছি হচ্ছে ল্যাকমি। মাস্কারা ব্যবহার করছি হচ্ছে মেবলিনের মেবলিন সুপারস্টে।
এই হলো আজকের আমার ফুল লুক। এই হেয়ারস্টাইল করেছি ফ্রন্টে, আর ব্যাকে এরকম বান দিয়ে হেয়ারস্টাইল করেছি। তা তোমাদের কীরকম লাগলো ফুল মেকআপ টিউটোরিয়ালটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, এখানেই রাখছি। আবার নিয়ে চলে আসবো আবারও একটা নতুন কোনো টিউটোরিয়াল। তাহলে আর আমার হেয়ারস্টাইলটা আমি আমার ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার হেয়ারস্টাইল লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তাহলে টাটা।